কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করার বিধান কি জানতে চাই। কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা খুব ভালো কাজ, কারণ কোরআন তো আল্লাহ মরা মানুষের শোনার জন্যই দিয়েছেন, ঠিক না? কবরের পাশে কোরআন তেলাওয়াতের কোনো হাদিস নেই। একটা হাদিস যেটা আমি জয়ীফ হিসেবে জানি, দাফনের সময় যখন নতুন দাফন হয়েছে সূরা বাকারার প্রথম বা শেষ পড়ার একটা হাদিস আছে। এছাড়া কবর জিয়ারতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কোনো সহিহ সনদে পাওয়া যায় না, একজন সাহাবীর আমল হিসেবে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত শত মানুষের কবর দিয়েছেন, সাহাবীরা হাজার হাজার মানুষের কবর দিয়েছেন, তাদের বাবা মা আত্মীয় স্বজন কখনো কবরের পাশে দাঁড়িয়ে তারা কোরআন পড়েননি। কোরআন যদি পড়তে হয় সওয়াব দেওয়ার জন্য, আপনি ঘরে পড়ে পড়লেই তো তারা সওয়াব পেয়ে গেল। কবরের পাশে কোরআন পড়ার তাও কি এটা সিস্টেম করা হয়েছে, হুজুরের ভাড়া করে পড়তে হবে, যেন হুজুররা কিছু পাইলো, মাইয়েত কিছু পায় না। হ্যাঁ, আপনি যদি নিজে কবরে যে সালাম দেন মহব্বতের সাথে, তার জন্য দোয়া করেন, এটা ভালো কাজ। তো এই জন্য এই সমস্ত বিষয়গুলো আপনি নিজে দাঁড়িয়ে কোরআন, তাও বাপের জন্য কোরআন পড়ছি মহব্বতের সাথে, এটা কথা হতো। অথচ আপনি টাকা দিয়ে ভাড়া করে কোরআন পড়া রেখেছেন, তাও যদি বেঁচে থাকতে ভাড়া দিয়ে টাকা দিয়ে একজন কোরআন পড়তো, আপনি বেঁচে থাকতে শুনতেন, তাও কথা হতো। বেঁচে থাকতে ব্যস্ত ছিলেন দুনিয়াদারির জন্য, মরে যে ফ্রি হয়েছেন, তাই না? এখন নিরিবিলি আল্লাহর ইবাদত করছেন, কোরআন শুনছেন।